আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার ভিডিও ক্যামেরার সামনে যে দুইটি ভাইকে দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে আমার দাদুর বয়সী আর একটি হলো আমার ভাই হয়। তো এনারা এই বাগানে সব সময় থাকে। তো এনারা আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবে এই আম জাত সম্পর্কে। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, কিছু চারা দেখাবো আজকে আপনাদের। এখানে কি কি জাত আছে এই ভাইটি, জাহাঙ্গীর ভাইটি, ইনি বলবে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। এই যে চারাগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আপনি যত্ন নেন?
জি ভাই, এই বাগানের ম্যানেজার আমি।
জি, ম্যানেজার আপনি।
জি জি।
তো দর্শক শ্রোতা ভাইয়েরা দেখতেই পাচ্ছেন যে জাহাঙ্গীর ভাই এখানে সব সময় এই দায়িত্বে থাকে। জাহাঙ্গীর ভাই আসেন একটু ঘুরে দেখাই দর্শক শ্রোতাদের কিছু চারা। তো এখানে যে কি কি চারা রয়েছে জাহাঙ্গীর ভাই?
এখানে তো বিভিন্ন প্রকারের নতুন আমের চারা রয়েছে ভাই। কাঁঠাল আছে, লিচু আছে, জাম, অনেক চারা আছে, জলপাই আছে, নটকন।
জি দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে জাহাঙ্গীর ভাই এখানকার ম্যানেজার, তো উনি নিজের মুখে বলতেছে এখানে সব ধরনের চারা রয়েছে। তো উনি আজকে বলবে যে কি কি জাতের আম আসলে পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন যে ভিডিওর সামনে যে প্রত্যেকটা গাছে মিনিমাম 10 থেকে 12টি আম রয়েছে এক একটি গাছে। জাহাঙ্গীর ভাই, এটার জাতের নাম কি? এটা বারি ফোর।
এটা বারি ফোর ভাই। জি জি জি।
এটা আম কীরকম ধরে?
আম এটা কাঁচা তো মিষ্টি, পাগলে পালাও মিষ্টি, খাইতে খুব সুস্বাদ ভাই। আমের ওজন একটা আম হাফ কেজি হয়।
হাফ কেজি হয়?
জি জি জি।
জি, প্রতি বছর ধরে এটা?
প্রতি বছরই ধরবে, সমস্যা নাই।
জি, যদি কেউ এই চারাগুলো নিতে চায় তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কি নিতে পারবে?
জি জি, কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। এ আম আপনি নিজেই পৌঁছে দেওয়া যাবে কোরিয়ার সার্ভিস করে।
জি, কুরিয়ার সার্ভিসে এগুলো পৌঁছে দেওয়া সম্ভব দর্শক শ্রোতা ভাইয়েরা। এখানে কতগুলো গাছ আছে?
এই বাগানে গাছ আছে ভাই, গাছ আছে তো মেলা, ছোট বড় 50,000, আম ধরা গাছ আছে 5,000।
জি, তো যদি কেউ 2 পিস চাই তাও নিতে পারবে?
এক পিস নিলেও নিতে পারবে, সমস্যা নাই।
দাম খুব সীমিত, এই তো?
দাম একেবারে সবার দামের সমান, অল্প।
জি, অল্প। দর্শক শ্রোতা, এই যে জাহাঙ্গীর ভাই, এই যে চারাগুলো দেখতে পাচ্ছি লাল লাল আম ঝুলতেছে।
এটা চিয়াংমাই চারা ভাই, এর ধরন ক্ষমতা খুব বেশি। আমের কালার আছে, সেন্দুরে কালার আছে। আপনার একটা আম হাফ কেজি ওয়েট হয় একটা আমের।
জি দর্শক শ্রোতা ভাইয়েরা শুনতে পাচ্ছেন। পাশে আর একটি দেখতে পাচ্ছি, এটা কি জাত ভাই?
এটা কেউ বলে সূর্য ডিম, কেউ বলে মেয়ে ঝাঁকি।
জি
এটা আমের নাম দুইটা করে ডাকে, সূর্য ডিমে বেশি ডাকে, বুঝছেন?
জি।
এই আমের কালার হলে খুব সুন্দর লাল কালার, দেখতে ভালো, খেতেও মিষ্টি, কাঁচা তো মিষ্টি, পাগলা পালাও মিষ্টি।
জি, এখন কথা হচ্ছে জাহাঙ্গীর ভাই, এই আম মানে এই আমগুলো যারা ছাদে লাগাতে চায় তারা কি লাগাতে পারবে?
জি, ছাদে হবে, মাটিতে হবে। যার ছাদ বাগান আছে, ছাদ বাগানের গাছ আরও ছোট ছোট গাছ আছে, 4 ফিট 5 ফিট, আরও 3 ফিট 2.5 ফিট গাছ আছে। সেগুলো গাছে তো আম ধরে আছে, সমস্যা নেই, এটা ছাদ বাগানে ভালো হয়।
জি, নিতে পারবে। তো আপনারা এই দর্শক শ্রোতাদের সম্পর্কে কিছু বলেন যে এই গাছগুলো নিলে কি জিতবে না ঠকবে, এই সম্পর্কে একটু।
এই গাছগুলো নিলে যেনারা গাড়বে এই গাছগুলো, গাছ আম খাবে, গাছও হবে, সমস্যা নাই, ওনারা জিতবে। আম খাতে যে মিষ্টি, খুব মিষ্টি ভাই, সমস্যা নাই।
জি ঠিক আছে। দর্শক শ্রোতা ভাইয়েরা, এখানে আরো কিছু ভাই রয়েছে। এখানে একজন হেড মিস্ত্রি রয়েছে এই বাগানে, যিনি নিজে হাতে এগুলো কলম করছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
জি এখানে জি ভাই ভালো আছে।
আপনি ভালো আছেন তো?
এখন কথা হচ্ছে আপনি নিজে হাতে এই চারাগুলো লাগাইছেন নিজে?
আমি নিজে তৈরি করছি।
জাত অরিজিনাল সবগুলো অরিজিনাল?
সব এক,
আরে ভাই, জাতের সমস্যা নাই, এখানে বিভিন্ন জাত আছে।
জাতের কোনো সমস্যা নাই।
ন্যাংরা, ফজলি, আশনে, গোপালভোগ, চিয়াংমাই, ডগমাই, আলফানসো, চিংচাপা, Taiwan red, honeydew, Brunei king, apple mango, সব ধরনের হলো চারা আছে। আম আছে, নেচু আছে, কাঁঠাল আছে, জলপাই আছে, নারকেল আছে, কেরালা আছে, ভিয়েতনাম আছে, সমস্যা নাই ভাই। এখানে এই বাগানে বহুত রকমের চারা আছে, পাইকারি খুচরো বিক্রি করা হয়।
এই বাগানটা কত বিঘা মিলায় আর কি?
এ বাগান তো ভাই, বাগানের এই জমি এখান থেকে ওই মাথা পর্যন্ত আপনার 40 বিঘা পার হয়ে যাবে আমের প্লটটাই।
জি ভাই, আপনি একা এগুলো জাত আর কি আলাদা আলাদা করে?
আমি একাই তৈরি করি, আমি একাই যে সাইন কাটে একাই তৈরি করি।
জি জি, এই যে চারাগুলো দেখতে পাচ্ছি নতুন লাগাইছেন, এগুলো নিজেই লাগাইছেন?
হ্যাঁ, আমি নিজেই লাগাইছি,
প্রত্যেক দিন আপনার ডিউটি এইটা?
আমার প্রত্যেক দিনই।
দর্শক শ্রোতা ভাইয়েরা দেখতেছেন, এই যে ছোট ভাইয়েরাও এনারাও এই যে হেড মিস্ত্রিকে একটু সাহায্য করে। তো যারা এই চারাগুলো নেবেন আর কি, তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসে আমরা এই চারাগুলো দেশের সকল প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকি। আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটি করে লাইক করে দেবেন এবং কমেন্ট তো অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দর্শক শ্রোতা ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।